চাকদহ প্রতিবন্ধী সমিতির উদ্যোগে চাকদহ স্টেট জেনারেল হসপিটালে পনেরোই আগস্ট স্বাধীনতা দিবসের রোগীদের ফল ও মিষ্টি বিতরণ করলেন। উপস্থিত ছিলেন প্রতিবন্ধী সমিতির সম্পাদক শঙ্কর হালদার মহাশয় ও চাকদহ পৌরসভার প্রাক্তন পৌরপিতা দীপক চক্রবর্তী মহাশয়, প্রতিবন্ধী ও সদস্য ও কর্মীরা। মোট পঁচাশি জন রোগীকে ফল মিষ্টি বিতরণ করল চাকদহ প্রতিবন্ধী সমিতি। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখতে থাকুন NEWS নদীয়াএক্সপ্রেস। কোথায় ঢুকবো?
দিন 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 দিন।
শুনে নেব প্রতিবন্ধী সম্পাদক শঙ্কর হালদার মহাশয় কি বললেন।
প্রথমে বলছি, স্বাধীনতা দিবসে চাকদার যে রোগীরা আছে সেই রোগীদের ফল বিতরণ করা, কেন তারাও তো আমাদের মতন আছে, কিন্তু আমাদের পাশে আমরা যে প্রতিবন্ধী মানুষ, এ মানুষ আমাদের কেয়ার করে না। সবাই মনে করে এটা কি, এটা কিছু না। আমরা সমাজের একটা মাটিতে বেরোয় বেড়াই মানুষ, তাই আজকে মানুষের পাশে দাঁড়িয়ে আমরা এই কাজগুলো করি প্রতিবন্ধী সমিতির পক্ষ থেকে।
আরও বিভিন্ন কাজ করি, যেমন এই পুজোর সময় আবার প্রত্যেক পুজোর সময় কাপড় দিই, প্রত্যেক ঈদের সময় লুঙ্গি দিই। আমরা এই ভালো ভালো প্রোগ্রামগুলো করি। কিন্তু একটা ভালো লোকের কাছে যদি যাই তখন কিন্তু সে মুখ ঘুরে চলে যায়। তাই যাতে মুখ আর না ঘুরতে পারে সেই কারণে আজকে আমরা এই অনুষ্ঠানটা, মহৎ অনুষ্ঠানটা আমরা করব। আমাকে কালকে রাত বিএমআই স্যার ফোন করে বলেছিল আশি থেকে পঁচাশি যেন রোগী থাকতে পারে, আশি থেকে পঁচাশি জন রোগী থাকতে পারে। প্রত্যেক রোগী রাতে তুলে দিয়েছি, ডাক্তারকেও দিয়েছি, সিস্টারদেরও দিয়েছি, মুরব্বীকেও দিয়েছি, সবাইকে দিয়েছি। আমাদের অনুষ্ঠানে দীপক চক্রবর্তী ছিল পৌরসভার চেয়ারম্যান, আরও অন্য অন্য সদস্যরাও ছিল। এর থেকে কী বলবো, এই হসপিটাল সম্বন্ধে একটু বলার ইচ্ছা ছিল, তবুও তো বলতে পারছি না যে একটা মহৎ কাজে আছে, তাই এই কথাটা আজকে আমি চেপে যাচ্ছি।
শুনে নেব চাকদহ প্রাক্তন পৌরপিতা কি বলেন।
চাকদহ প্রতিবন্ধী সমিতির দায়িত্বে যারা আছেন তাদেরকে আজকে স্বাধীনতা দিবস ভারতবাসীর কাছে একটা গুরুত্বপূর্ণ দিন। আর এই গুরুত্বপূর্ণ দিনে চাকদহ প্রতিবন্ধী সমিতি চাকদহ হসপিটালে যারা চিকিৎসাধীন আছে, যারা ভর্তি আছে, তাদের হাতে মিষ্টি তুলে দেওয়ার জন্য এখানে কর্মসূচি নিয়েছে।
ফল বিতরণ, ফল।
চাকদহ হসপিটালে যারা ভর্তি আছে তাদের হাতে এখন ভেতরে যাওয়া হবে। ভেতরে গিয়ে যারা এখানে ভর্তি অবস্থায় আছে তাদের হাতে ফল বা মিষ্টি সামগ্রী তুলে দেওয়া হবে। আমরা সাথে সাথে তাদের হাতে এই সামগ্রী তুলে দেবো। পাশাপাশি আমরা এটা প্রার্থনা করব তারা দ্রুত সুস্থ হয়ে স্বাভাবিক জীবনে আবার বাড়িতে তাড়াতাড়ি ফিরে যাক। এই সমিতির নাম এই প্রতিবন্ধী শব্দটা জড়িয়ে আছে। যারা প্রতিবন্ধী সম্প্রদায়ের মানুষ তাদের উদ্যোগে, তাদের সহযোগিতায় এই সংস্থা তৈরি হয়েছে, নাম যার চাকদহ প্রতিবন্ধী সমিতি। শুধু এখানে পনেরোই আগস্ট ফল বিতরণ নয়, প্রতি বছর চাকদার বিভিন্ন জায়গায় বিভিন্ন সামাজিক অনুষ্ঠান করতে আমরা দেখেছি এই সমিতিকে। আজকে আমাকেও এখানে আমন্ত্রণ জানিয়েছে ওরা হসপিটালে ফল বিতরণের এই অনুষ্ঠানে, আমিও এসেছি, কারণ এই অনুষ্ঠানটা গুরুত্বপূর্ণ অনুষ্ঠান। সব মানুষ যখন স্বাধীনতা দিবসে আনন্দে ব্যস্ত, তখন এই প্রতিষ্ঠানের সাথে যারা যুক্ত চাকদহ প্রতিবন্ধী সমিতির সমস্ত দায়িত্বপূর্ণ ব্যক্তি, সদস্য সদস্যা যারা আছে, তারা অসহায় মানুষগুলোর পাশে এসে দাঁড়িয়েছেন। একটা প্রশংসনীয় উদ্যোগ, তার জন্য আমি উদ্যোক্তাদের ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি।
পাশাপাশি প্রত্যাশা রাখবো চাকদহ প্রতিবন্ধী সমিতি এইভাবে অসহায় মানুষের পাশে গিয়ে দাঁড়াবে। তা আমাদের আমন্ত্রণ জানালে আপনাদের ভালো উদ্যোগে, আপনাদের শুভ উদ্যোগে সবসময় আপনাদের পাশে থাকব, এই প্রতিশ্রুতি দিচ্ছি। আপনারা গতবারও আমাকে চাকদা ব্লকের একটি অনুষ্ঠানে আমন্ত্রণ জানিয়েছিলেন। আমি দুঃখিত, আমার অন্য কর্মসূচি থাকার জন্য আমি যেতে পারিনি। যার জন্য কালিদাস মণ্ডল আমাকে যখন বলল গতবার যেতে পারেননি, এবার অন্তত থাকবেন, তার জন্য অন্য অনুষ্ঠান বাতিল করেও আমি আজকে আপনাদের অনুষ্ঠানে এসেছি, যাতে আপনাদের গতবারের অভিমানটা দূর হয়। আপনারা এই শুভ দিনে ভালো থাকবেন এই প্রত্যাশা রাখছি। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে এই শুভ উদ্যোগের জন্য আপনাদের সকাল সকলের সাফল্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি।
আপনার নাম পরিচয়?
সবাই ভালো থাকবেন। নমস্কার। স্বাধীনতা দিবস জিন্দাবাদ। আমি প্রাক্তন পৌরপ্রধান চাকদা পৌরসভার দীপক চক্রবর্তী।
টাইম এত লেটে উঠছে মনে হয়।